কয়েক মাস ধরে অভিযোগ উঠে আসছে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক বাংলা বললেই বাংলাদেশি তকমা, বাংলা বললেই ফেরত পাঠানো, অত্যাচার, মারধর, এই সব নিয়ে তৃণমূল সাংসদ শতাব্দী রায় আজকে বলতে উঠেছিলেন সংসদে, কিন্তু তাকে থামিয়ে দিলেন স্পিকার। বললেন অন্য বিজেপি সাংসদ, জম্মু কাশ্মীরের সাংসদকে বলতে দিতে। তারপরেই কি হলো দেখুন।
বাঙালি পরিযায়ী শ্রমিককে চায়ের দোকান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল।
What is your demand? Madam, what is your demand? Madam, what is your demand? What is your demand?
Supreme court already বলে দিয়েছে যে শুধু ভাষার ওপরে কেন্দ্র করে কাউকে পাঠানো যেতে পারে না।
Please place your demand. What is your demand?
যদি আপনি প্রত্যেক ল্যাঙ্গুয়েজ না স্যার
Thank you. माननीय श्री जुगल किशोर जी, माननीय श्री जुगल किशोर जी,
কাশ্মীরের সাংসদকে যখন বলতে দিলেন তখনই মহুয়া মৈত্র, শতাব্দী রায় ছুটে গেলেন ওয়েলের দিকে এবং তারপরে গেলেন যে বিজেপি সাংসদকে বলতে দিলেন তার দিকে।
जुगल किशोर जी, आप बोलिए।
माध्यम से रोजगार को बढ़ावा मिले, इसके लिए मैं जो है वो
टाइम आने के बाद, बैलेट पे आने के बाद क्यों नहीं देंगे टाइम?
তার মাইক্রোফোনের সামনে গিয়ে আবার বাঙালি হেনস্থা নিয়ে বলতে শুরু করলেন শতাব্দী রায়। দেখুন আরো একবার।
Kindly go to your seats. Please go to your seats. Please, please go back to your seats. Please go back to your seats. Madam Shatabdi Ray, madam, please go back to your seat. Shatabdi Ray जी को एक मिनट में समय देता हूं अपनी बात रखने के लिए।
डिमांड एक मिनट, डिमांड क्या है? अगर बांग्ला बोलने से किसी को बांग्लादेशी प्रूफ करके बांग्लादेश में भेजना चाहे तो बीजेपी को भी हिंदी उर्दू बोलने के लिए पाकिस्तानी बना के पाकिस्तान में भेजो।
You place your point.
যাদের কাছে ভ্যালিড কার্ড আছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তাও তাদেরকে চেক করা হচ্ছে না। ঠিক একইভাবে মহারাষ্ট্রে একজন বাঙালি পরিযায়ী শ্রমিককে চায়ের দোকান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল।
What is your demand? Madam, what is your demand? Madam, what is your demand? What is your demand?
Supreme court already বলে দিয়েছে যে শুধু ভাষার ওপরে কেন্দ্র করে কাউকে পাঠানো যেতে পারে না।
Please place your demand. What is your demand?
যদি আপনি প্রত্যেক
Thank you.
এরপরেই থামিয়ে দেওয়া হয় স্পিকারের পক্ষ থেকে।
माननीय श्री
সরাসরি চলে যাব প্রতিনিধি মৈত্রেয়ীর কাছে। মৈত্রেয়ী, কি বলছেন শতাব্দী রায়? শতাব্দী রায়ের কি অভিযোগ? সেই সময় বলার পারমিশন তার ছিল কিনা, কি বলতে চেয়েছিলেন তিনি?
দেখো, শতাব্দী রায়ের অভিযোগ খুব স্পষ্ট যে গত কয়েকদিন ধরেই তিনি তার এলাকার পরিযায়ী শ্রমিক যাদেরকে ভিন রাজ্যে হেনস্থা শিকার হতে হচ্ছে বাংলা বলার অপরাধে, তাদের বিষয় নিয়ে তিনি বলতে চেয়েছিলেন এবং বারবারই তিনি বলতে চাইলেও তাকে বলতে দেওয়া হয়নি। এমনকি মার্শালরা তারা ঠিক করেন যে কোন সাংসদ কোন বিষয়ে বলবেন না বলবেন। এরপরে আজকে তিনি বলার সুযোগ পান, কিন্তু যখনই তিনি বলতে ওঠেন সেই সময় তার বক্তব্য শুরু হতে না হতেই এই গোটা ঘটনাটি ঘটে। এর পরিপ্রেক্ষিতে শতাব্দী রায়ের যেটা দাবি, তার বক্তব্য খুব স্পষ্ট, যদি বাংলা বলার অপরাধে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় পরিযায়ী শ্রমিকদের, তাহলে বিজেপি যারা সাংসদরা হিন্দি এবং উর্দু বলছেন তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক। এবং গোটা বিষয়টি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং তার অভিযোগ যে পরিযায়ী শ্রমিকদের এই সমস্যা নিয়ে বলতে দেওয়া হচ্ছে না সংসদে এবং যখনই বলার চেষ্টা করা হচ্ছে তখনই আটকে দেওয়া হচ্ছে বা অন্য কাউকে বলতে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
অয়ন।
আর কি ঘটনাটা ঘটলো আরো একবার দেখুন।
যে শুধু ভাষার, যাদের কাছে ভ্যালিড কার্ড আছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তাও তাদেরকে চেক করা হচ্ছে না। ঠিক একইভাবে মহারাষ্ট্রে একজন বাঙালি পরিযায়ী শ্রমিককে চায়ের দোকান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল।
What is your demand? Madam, what is your demand? Madam, what is your demand? What is your demand? Please place your demand. What is your demand?
Supreme court already বলে দিয়েছে যে শুধু ভাষার ওপরে কেন্দ্র করে কাউকে পাঠানো যেতে পারে না। যদি আপনি প্রত্যেক ল্যাঙ্গুয়েজ না স্যার টাইম
Thank you. माननीय श्री जुगल किशोर जी, माननीय श्री जुगल किशोर जी, जुगल किशोर जी, आप बोलिए, आप बोलिए, आप बोलिए।
सभापति जी धन्यवाद आपका, आपने मुझे अपने संसदीय क्षेत्र टूरिज्म के माध्यम से रोजगार को बढ़ावा मिले, इसके लिए मैं जो है वो अपनी बात जो है वो रखना चाहता हूँ।
टाइम आने के बाद, बैलेट पे आने के बाद क्यों नहीं देंगे टाइम?
Kindly go to your seats.
नहीं, बैलेट
आप अपने kindly go to your seats. Please go to your seats. Please, please go back to your seats. Please go back to your seats. Madam Shatabdi Ray, madam, please go back to your seat. Shatabdi Ray जी को एक मिनट में समय देता हूं अपनी बात रखने के लिए।
डिमांड एक मिनट, डिमांड क्या है? अगर बांग्ला बोलने से किसी को बांग्लादेशी प्रूफ करके बांग्लादेश में भेजना चाहे तो बीजेपी को भी हिंदी उर्दू बोलने के लिए पाकिस्तानी बना के पाकिस्तान में भेजो।
You place your point.
আমার মাইগ্রেন্ট লেবার যেগুলোকে আমার এলাকা থেকে প্রেগনেন্ট মহিলাকে পাঠানো হয়েছে, যেই বলতে শুরু করেছি ওদের সমস্যা, ওরা বলতে দেবে না। পরে বিজেপির এমপিকে টাইম দিয়েছে, আমিও তখন বিজেপির ওখানে চলে গেছি। বিজেপি এমপি মাইকের সামনে গিয়ে আমি দাঁড়িয়ে গেছি, আমি আমাকে যদি বলতে না দাও, কারণ আমি পেয়েছি, আমার রাইট আছে আজকে, তোমাকে বলতে দেবো না, আমি কাউকে বলতে দেবো না। আবার দিলও, বললো 1 মিনিট, তুমি 3 মিনিট মোদিজির তারিফ করলে 3 মিনিট 10 মিনিট দিচ্ছ, আর তুমি আমার সময় যেহেতু আমি অ্যান্টি কথা বলছি তুমি 1 মিনিট দেবে। যদি 1 মিনিট তুমি বলতে দাও, তোমার ডিমান্ড একটা, সেটা হচ্ছে যদি এই লজিকে বাংলা কথা বলার জন্যে তুমি কাউকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠাচ্ছ, তাহলে সেই লজিকে বিজেপি এমপি যারা হিন্দি উর্দু বলে তাদেরকে পাকিস্তানি বানিয়ে পাকিস্তানে পাঠাও।
SIR এর পর এবার বঞ্চনা ইস্যুতেও কেন্দ্রকে চেপে ধরার কৌশল তৃণমূলের। গত কয়েকদিন ধরেই তৃণমূল এই ইস্যুতে, বঞ্চনা ইস্যুতে সরব হয়েছে এবং গত 21শে নির্বাচন থেকেই বঞ্চনা ইস্যু হাতিয়ার করেছে তৃণমূল। দিল্লিতেও সেই আঁচ তৃণমূল সাংসদরা আজকে মিছিল করেন, গতকালও মিছিল করেছেন। প্রায় 2 লক্ষ কোটির বকেয়া মেটাতে চাপ বাড়াচ্ছে তৃণমূল। বকেয়ার দাবিতে আজও মকরদ্বারে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ জোড়াফুল সাংসদদের।
শপথ নিয়ে যদি হাউসের মধ্যে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, আমাদের করার কিছু নেই। কেননা অ্যাকশন টেকেন রিপোর্ট আমাদের 64 বার টিম গেছে এখান থেকে, তাদের দেওয়া হয়েছে এবং সেটা রিসিভও করেছে তারা। দেখছে সেখানে কিন্তু কোনো গরমিল নেই হিসাবে। বরাদ্দকৃত অর্থ বাংলায় পাঠানোর কথা, তখন তারা দিচ্ছেন না, প্রতিহিংসা পরায়ণ হয়ে রাজনৈতিক খেলা খেলছেন।
গতকাল এই সংসদে 100 দিনের কাজ নিয়ে তুমুল হইহট্টগোল হয়। বরাদ্দ 9-6-এর অভিযোগ তোলে বিজেপি এবং সেই বরাদ্দ 9-6-এর অভিযোগের পাল্টা তৃণমূলও। রাজ্যসভায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী দাবি করেন 9-6-এর। নির্মলাকে পাল্টা তুলোধনা তৃণমূলের। পশ্চিমবঙ্গের নামে অপপ্রচার, কুৎসা বলে অভিযোগ জোড়াফুলের। নির্মলার বক্তব্যের প্রতিবাদে বৃহস্পতিবার রাজ্যসভা থেকে ওয়াকআউটও করে তৃণমূল।
Sir, as per the MNREGA Act 2005, it is the responsibility of the state government to ensure transparency and accountability. Based on central team's inspection reports, the Ministry of Rural Development had sent several communication to the state saying, please do the rectification. Consequently, the funds were stopped since March 2022. The central team pointed out something, after which the correction and rectification work is started. They've collected 4.81 crores from 4 districts, along with the status of the disciplinary action initiated in this regard. This itself, I think, is an admission that things were misused. All right, sir.
অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অত্যন্ত আনলাইকলি, অত্যন্ত আশ্চর্যজনকভাবে সদনকে বিভ্রান্ত করে অসত্য বলেছেন এবং বাংলাকে অসম্মান করে অকারণ তিনি অসত্য বলেছেন, যেখানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টও বলেছে যে বাংলার এমজিএনআরইজি এর বকেয়া পাওনা দিয়ে দিতে হবে। গণতন্ত্রকে আজকে ছুরি দিয়ে হত্যা করা হয়েছে পার্লামেন্টে, কারণ আমাদের ফ্লোর লিডার বারবার এই প্রসঙ্গে পয়েন্ট অফ অর্ডার বলতে চেয়েও সুযোগ পাননি। আমরা এটাকে ধিক্কার জানাই। পুরো out of context, out of agenda বাংলার প্রসঙ্গ এনে অসত্য কথা বলে সদনকে তিনি বিভ্রান্ত করেছেন।